নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শুক্রদেব এবং মঙ্গলদেব মকরে ট্রানজিট করতে চলেছেন, যে ট্রানজিটটা বাইশ তারিখে অর্থাৎ কিনা ফেব্রুয়ারির বাইশ তারিখে প্রমিনেন্ট হচ্ছে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের এই যে ট্রানজিটটা ট্রানজিটটা মূলত কোন কোন দিক দিয়ে এফেক্ট ফেলবে সেইটা নিয়েই আমাদের আলোচনার, অর্থাৎ মঙ্গলদেব এবং শুক্রদেবের গোচর নিয়ে চুলচেরা বিশ্লেষণ আজকের ভিডিওতে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, কারণ ভিডিওর শেষে প্রতিকার অবশ্যই থাকবে। যাদের ন্যাডাল চার্টে মঙ্গলদেব বকরি রয়েছেন অথবা পাপগ্রস্ত রয়েছেন, সেই ক্ষেত্রে রেমিডি অর্থাৎ কোন কোন দিক দিয়ে রেমিডি করলে ভালো রেজাল্ট আপনারা পাবেন। দেখুন, মকরে শুক্রদেব এবং মঙ্গলদেব গোচর করছেন, যেটা কিনা মূলত এই মুহূর্তে রাজযোগের ফল দেবে আপনাদের। সুতরাং গোচরটা কোন কোন দিক দিয়ে আপনাদেরকে প্রভাবিত করবে, শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই জন্যেই কি প্রতিটা গোচরে আমি আসি আপনাদের কাছে। দেখুন, গোচরের সঙ্গে সঙ্গে যদি আমরা সিদ্ধান্তগুলোকে নিই, আমাদের যে প্ল্যানিং সেগুলোকে আমরা যদি সাজাই, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ বিষয়টা হচ্ছে থাকে না বললেই চলে। দেখুন, গোচরের সঙ্গে সঙ্গে আমাদের বুঝতে হবে গ্রহ কি বলতে চাইছে, সেই অনুযায়ী আমাদের সিদ্ধান্তগুলোকে সাজাতে হবে, সেই মতো আমাদের প্ল্যানিংগুলোকে করতে হবে, যার ফলে কিন্তু ভুল ভ্রান্তিগুলো হবে না, সেই সঙ্গে প্রতিকারও লাগবে না। আমরা যদি গোচরের সঙ্গে সঙ্গে আমাদের প্ল্যানিংগুলোকে সাজাই, সেক্ষেত্রে কিন্তু প্রতিকারের বিষয়ও থাকবে না। দেখুন, সমস্যা এলে তবে আমরা স্টোন পড়ব। যদি আমরা ট্রানজিটের সঙ্গে সঙ্গে আমাদের কাজগুলো করি, তাহলে সেই ক্ষেত্রে সমস্যার জায়গাটা অনেকটা কমবে। দেখুন, হাসির বিষয় হচ্ছে আমার হাতে কিন্তু স্টোন নেই। নেই কেন? গোচর অনুযায়ী কাজ করতে শিখুন, গোচর অনুযায়ী আপনারা চলুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এই জন্যেই কি গোচরের সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের সিদ্ধান্তগুলোকে যাতে সাজাতে পারেন। যাই হোক, মকর রাশি, মকর হচ্ছে মূলত মূলত চর রাশি এবং সেই সঙ্গে পৃথ্বী রাশি। মকর রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মে বিশ্বাসী, জীবনে ধীরে ধীরে উন্নয়ন এদের কিন্তু লক্ষ্য করা যায়। এরা কিন্তু ঘুরতে ভালোবাসে, রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে। যদিও জীবনে বাধা পেলেও আবার কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা প্রচেষ্টা এইটা কিন্তু এদের মধ্যে রয়েছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে সেই মকরে কিনা শুক্রদেব এবং মঙ্গলদেবের ট্রানজিট হচ্ছে। এই শুক্রদেব যে কিনা রোমান্টিক, বিবাহ, প্রেম, সেই সঙ্গে পার্থিব সুখ, সমস্তগুলোকেই নির্দেশ করে। আবার অন্যদিকে মঙ্গল, মঙ্গল হচ্ছে এনার্জি, মঙ্গল হচ্ছে কর্ম, মঙ্গল হচ্ছে ভূমি। সুতরাং বিপরীত ধর্মী দুটি প্ল্যানেট এক জায়গায় হচ্ছে, যার ফলে কি হবে না, যার ফলে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রোম্যান্টিকতার ছোঁয়া থাকবে, দেখা দেবে এই সময়ে নতুন প্রেমের হাতছানি। এই সময়ে কিন্তু অবিশ্বাস্য নয়। যারা অলরেডি প্রণয়ের সঙ্গে জড়িত বা রিলেশনের সঙ্গে জড়িত তাদের কিন্তু এবার রিলেশনটা পরিণতি পাবে, অবশ্যই আপনারা চাইলেই পাবে। যাদের বিবাহ হচ্ছিল না, বাধা পাচ্ছিল, আটকে যাচ্ছিল, অন্তত এই সময়ে, মূলত এই সময়ে চেষ্টা করুন, হবে। দেখুন, মঙ্গল আপনাদের মূলত ফোর্থ হাউস, শুক্রদেব হচ্ছেন আপনাদের ফিফথ হাউস। অর্থাৎ অর্থাৎ এই যে চতুর্থ এবং সেই সঙ্গে পঞ্চমের মিলন, নতুন বাড়ি, গৃহ নির্মাণ, বর্ধন, জমি ক্রয়, এই সময়ে কিন্তু ভীষণ ভালো, ভীষণ সুযোগ আসবে, ভালো সুযোগ আসবে। বাড়ি বা জমি বিক্রয় করলে, যারা চাইছেন বিক্রয় করতে, লাভবান হবেন। গাড়ি ক্রয় এই সময়ে কিন্তু শুভ। যারা কর্মহীন, এই সময়ে দশম এবং একাদশ স্থানের মিলনের ফলে যে রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার জন্য কর্মপ্রাপ্তি আপনাদের এই সময়ে চেষ্টা করুন, অবশ্যই হবে। বিশেষ করে medical, fashion design, readymade, leather, hotel, perfume, food, restaurant, ভূমি, মূলত এই সমস্ত বিষয়ের সঙ্গে যারা জড়িত এদের প্রভূত উন্নতি এই সময়ে হান্ড্রেড পারসেন্ট হবে। সেই সঙ্গে কিন্তু এই সমস্ত সেক্টরে চেষ্টা করুন, কর্মপ্রাপ্তি অবশ্যই হবে। স্বামী স্ত্রীর মধ্যে, সেই সঙ্গে পরিবারের মধ্যে ঝামেলা থাকলে সেটা কিন্তু মিটবে বা কমবে। সেই সঙ্গে খুব ভালো রোমান্টিক একটা পরিবেশ সেইটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে থাকবে। যদিও এত কিছু ভালোর মধ্যেও আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মঙ্গলদেব এক্ষেত্রে কিন্তু মার্গী বা শুভ হওয়া বাঞ্ছনীয়। যদিও মঙ্গলদেব আপনাদের রাশিতে থেকে অষ্টম দৃষ্টি দিচ্ছেন কোথায়? এইট হাউসে, অর্থাৎ মূলত অষ্টম স্থান সিংহের ঘরে। সুতরাং এই সময়ে কিন্তু ছোটখাটো চোট আঘাত পাওয়া, রক্তপাতের একটা সম্ভাবনা সেটা কিন্তু আছেই। গাড়ি সাবধানে চালান, সেই সঙ্গে আগুন থেকে সাবধানে থাকুন। মেয়েদের গাইনো সমস্যা থাকলে সেটা কিন্তু বাড়বে। রাশি বা লগ্নের ওপরে মঙ্গল হঠাৎ কিন্তু রেগে যাওয়ার প্রবণতা বৃদ্ধি করবে, ধৈর্যচ্যুতি ঘটবে এই সময়ে, ঘটবেই ঘটবে, মিলিয়ে রাখবেন। সুতরাং ধৈর্য ধরতে শিখুন। সেই সঙ্গে আপনার বেফাস মন্তব্যে মানুষ কিন্তু ভুল বুঝতে পারে, সুতরাং আপনি কথার ওপরে লাগাম দিন। মূলত যাদের যাদের ন্যাডাল চার্টে মঙ্গলদেব বকরি আছেন, পাপ গৃহগত আছেন অথবা অথবা পাপ মধ্যগত আছেন, এদেরকে বলবো অবশ্যই করে আপনারা মঙ্গলবার এবং শনিবারের দিন হনুমান চল্লিশা পাঠ করবেন স্নানের পর। স্নান করে উঠে আপনারা স্নানের পরে হনুমান চল্লিশা প্রদীপ জ্বালিয়ে পাঠ অবশ্যই করুন। সেই সঙ্গে হনুমানজির কাছে সিঁদুর রাখুন, লাল জবা দিন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সেই সঙ্গে বগলা মায়ের মন্ত্র জপ করুন। যে মন্ত্রটা স্ক্রিনে আসছে সেই মন্ত্রটা আপনারা জপ করুন, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। মঙ্গলের জন্য কিন্তু বারবার বলছি স্টোন ধারণ করবেন না, তার কারণ হচ্ছে ন্যাডাল চার্ট না দেখে স্টোন ধারণ করা যায় না, এতে কিন্তু হিতে বিপরীত হবে। এই জন্যেই কি মঙ্গলদেব কিন্তু মকরে উচ্চস্থ।
সুতরাং ন্যাডাল চার্ট না দেখে কিন্তু কখনোই স্টোন ধারণ করা যাবে না, মনে রাখবেন এটা। সেই সঙ্গে যেহেতু শুক্রদেব আসছেন, সুতরাং শুক্রদেব আপনাদের মূলত দশম স্থানের অধিপতি। সুতরাং যাদের যাদের কর্মের ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, আমি অন্তত বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে অবশ্যই আপনারা পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে লাল কিছু সুগন্ধি সুগন্ধি ফুল গাছ লাগিয়ে দিন, দারুণ রেজাল্ট পাবেন। এবং সেই সঙ্গে সেই সঙ্গে ওম শ্রীম ওম শ্রীম মন্ত্রটা একুশ বার জপ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন সকলে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনারা, লাইক এবং শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগটা করে দেবেন। জানাবেন আমাকে কমেন্ট করে। নমস্কার।